এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও সুদখোররা শোনো, যারা তোমরা সুদ খাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে সুদখোররা এমন ভাবে উঠবে ওই ব্যক্তিদের মতো। কোন ব্যক্তিদের মতো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিদের মতো কিয়ামতের ময়দানে উঠবে, ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস, মনে হবে শয়তান তাকে স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য যারা দুনিয়ার মধ্যে সুদ খায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন তারা উঠবে, তারা পাগলের মতো হয়ে উঠবে। এরপর প্রশ্ন করলেন, কেন তারা পাগলের মতোই কিয়ামতের ময়দানে উঠবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা সুদখোর ছিল, তারা দুনিয়ার জমিনে সুদ খাইতো, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শয়তানের স্পর্শ দ্বারা পাগল বানাইয়া কিয়ামতের ময়দানে উঠাইছে। এরপর বলতেছেন, কেন তাদেরকে পাগল বানায় উঠলো? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই প্রশ্নটা করবে, তখন বলবে তারা দুনিয়ার জমিনে সুদ খাইতো, আর তারা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার পর তারা বলবে, আমরা সুদ খাইছি, কিন্তু সুদটাকে হালাল মনে করে খাইছি। নাউজুবিল্লাহ বলেন জোড়া। ওই সুদখোররা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাটাকে যেমন হালাল করেছে, সুদটাকে এমন হালাল করেছে। নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর বলতেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না বান্দা শোনো, তুমি যে বলতেছো সুদটাকে আমি আল্লাহ হালাল করে দিয়েছি, না বান্দা, আমি সুদকে হালাল করি নাই, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করে দিয়েছি, আর আমি আল্লাহ সুদকে হারাম করে দিয়েছি। এই যারা সুদটাকে আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দেওয়া সত্ত্বেও যারা হারামটাকে হালাল মনে করে খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে তারা এমন ভাবে উঠবে, মনে হবে শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন জোরে। এটা হলো সুদের এক নম্বর কারণ। এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে মাখলুকাতের মধ্যে যাহা কিছু সৃষ্টি করেছেন, তার মধ্যে একটা উদাহরণ দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বস্তুগুলো মানুষের জন্য খাওয়া হালাল করেছে, আবার এমন এমন প্রাণী আছে যে প্রাণীগুলো মানুষের জন্য খাওয়া হারাম। ঠিক কিনা কথা বলুন? এই জন্য দেখেন আমাদের সমাজের মধ্যে আমরা কুকুর দেখি, ছাগল দেখি, দুইটা কিন্তু দেখতেই যদিও একরকম মনে হয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কুকুরটাকে খাওয়া হারাম করেছেন আর ছাগলটাকে খাওয়া হালাল করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, যে ছাগলটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন খাওয়া হালাল করেছি, আবার আমি আল্লাহ সেই কুকুরটাকে খাওয়া হারাম করেছি। আবার আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তেমনি ভাবে সুদটাকে আমি আল্লাহ হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। যেটা হালাল করেছি ব্যবসা, সেটা তুমি মানো, কিন্তু আমি আল্লাহ কুকুর খাওয়াটাকে হারাম করেছি, কিন্তু এটা হারাম করার কারণে তুমি কুকুর খাও না। আমি আল্লাহ সুদটাকেও হারাম করেছি, কেন তুমি ওই সুদটা মানো না? ঠিক কিনা কথা বলুন? এই জন্য রব্বুল আলামিন এক নাম্বার কারণ যেটা বললেন, যারা দুনিয়াতে সুদ খাবে কাল কিয়ামতের ময়দানে শয়তানের স্পর্শ দ্বারা পাগলের বেশে উঠবে।